Joy Jagannath, good morning friends. আমি পাকাই চলে আসলাম সকাল সকাল তোমাদের সামনে। দোকানে এসেছিলাম, দোকানের কাজটা শেষ করে ভাবলাম চলো জোরে খিদে পেয়েছে, এবার দৌড়ে যাই খাওয়ার জন্য। চলে আসলাম ভিখারি সাহুর দোকানে খাওয়ার জন্য। এটা সম্পূর্ণ নিরামিষ এবং তিরিশ টাকায় চারটে জিনিস তোমরা এখানে আরামে পেয়ে যাবে, সে তোমরা যাই খাও। আমি দেখছি সবাইকে দিচ্ছে, আমাকেই দিচ্ছে না, কি ব্যাপারে বাবা। ও তারপর দেখি আবার আমার জন্য গোছানো হলো। আমি নিয়ে দিয়েছি দুটো বড়া, একটা চপ আর একটা লুচি আর মটর তরকারি। তো এইটার মানে ঘুগনির তরকারি, তো ওইটার দাম হচ্ছে তিরিশ টাকা প্লেট। তো খেয়ে দিয়ে দোকানে আসলাম, যতক্ষণ থাকার কথা থাকলাম, আবার দেড়টার সময় বেরিয়ে পড়লাম দোকান থেকে। এক গাদা বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট জলে ভর্তি প্যাচ প্যাচ। ছোটোবেলায় বৃষ্টি খুব ভালোবাসতাম, কিন্তু এখনও অবশ্য ভালোবাসি, কিন্তু বৃষ্টিটা হওয়াতে আমার একটু ক্ষতি হয়। তো এবারে এইরকম কাদামাদা বৃষ্টি আমার একদম ভাল লাগে না। বেশ বৃষ্টিটা জোরে হবে, রাস্তাঘাট পরিষ্কার হয়ে যাবে, তবেই ভাল লাগে। তো সেই হিসাবে এখন চললাম দোকান থেকে বাড়ি, কারণ আজকে আমার খাওয়া দাওয়ার একটা আছে, একজনের বাড়িতে আর কি যাওয়ার আছে। তো চলো।
তো এখন যাবো নেমন্তন্ন বাড়ি খেতে, পান্তা ভাত। তো ফ্রেন্ডস, আমি এখন চলে আসলাম যাদের বাড়িতে বলেছিলাম খাওয়া দাওয়া করবো বলে। তো এখন এসে গেছি, কেউই নেই, শুধু ও আর আমি, ব্যাস। ওই দুজনেও ছেলে গেছে স্কুলে, বর নেই, বর গেছে কাজে, ব্যাস। তো ফ্রেন্ডস চলে আসলাম বাড়ি, একদম খাওয়া দাওয়া সেরে তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি। চলো একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে পড়ি দোকানের জন্য। হয়ে গেলাম রেডি, শুধু জলটা নেব। ও সরি, জল জলের বোতল দোকানেই ছেড়ে এসেছি, মানে ফেলে এসেছি। তো চলো বেরিয়ে পড়ি তাহলে।
তো চারটের সময় বেরিয়ে পড়লাম দোকানের জন্য। বেরিয়ে আবার সেই একই জিনিস, রাস্তাঘাট কাদায় ভর্তি, সারা দুপুর ধরে বৃষ্টি হয়েছে। আর আকাশে তো এখনও এক আকাশ, মানে এক পেট ভরা, যে বলে না পেট ভরা জিনিস, ওই পেট ভরা ভর্তি। এই দেখো আকাশটার পেট পুরো ভর্তি রয়েছে মেঘে। কখন যে বৃষ্টি হবে তার কোনো ঠিক ঠিকানা নেই। এই নামলো নামলো বলে বিরক্ত লাগছে সত্যি। কিন্তু ছোটোবেলায় খুবই ভালো লাগতো বৃষ্টিতে ভিজে কাজ করতে, বৃষ্টিতে ভিজতে। তো বাবার কাছে খুব বকুনিও খেয়েছি ছোটোবেলায়, কিন্তু কী করবো, ভালো লাগতো। আর এখনও ভালো লাগে না বললে মিথ্যে হবে, এখনও ভালো লাগে, কিন্তু কিছু করার উপায় নাই, খুব শরীর খারাপ থাকে। তো যাই হোক, সাড়ে নটার পর দোকান থেকে বেরিয়ে পড়লাম। বেরিয়ে একদম রুটি ফ্যাক্টরিতে চলে গেলাম। এখানে একটু সস্তায় পাই তো রুটি, আর একটু ভালো হয় রুটিটা, তো ওই জন্য ওর কাছে চলে গেলাম রুটি আনার জন্য। তো রুটি নিয়ে এখন বাড়ি ফিরছি। ব্যারিকেডটা দেখলে কিছুদিন আগে কি আটকানো হতো রাস্তা আমাদেরকে এখানে। তো এখন যাই হোক খুব আরামসে যাচ্ছি। আর এই দেখো রাস্তাঘাটের অবস্থা বৃষ্টির জন্য পুরো প্যাচ প্যাচ হয়ে রয়েছে। আর এক একটা জায়গায় এমন এমন গর্তে জল জমেছে না, আর এগুলো সব নোংরা জল জানো তো, মানে কি বলবো, রাস্তার সাইডে দাঁড়িয়ে দাঁড়িয়ে যারা যেরকম আর কি করে, তো এই জলগুলো সব এখানে এসে গড়িয়ে জমে, এই জলের সঙ্গে মিশে যায়, পায়ে লাগে, ভীষণ ঘেন্না লাগে সত্যি। আর এই জায়গাটাতে একদম মানে কি বলবো, একদম মানে সীমার বাইরে, রাস্তার অর্ধেকটাই গিলে ফেলেছে গর্তটা, তবুও এরা কেউ ঠিক করে না।
এভাবে চললাম বাড়ি। তো আজকেও আবার সে সকালে যার বাড়িতে খাওয়া দাওয়া করতে গেছিলাম সে বলেছে যে তুই যাওয়ার সময় বাড়ি ফেরার সময় আমার কাছে একটু আসিস, কারণ এখান থেকে একটু নিয়ে যাবি তরকারি। তা আমি বললাম ঠিক আছে। তা আবার ওর বাড়িতেও যেতে হবে, বাড়িতে নয় রাস্তার কাছ থেকেই নিয়ে যাবো, ওর কাছ থেকে এসে তরকারি নিয়ে যাব, নিয়ে বাড়ি যাব। রুটি তো নিয়েই এসেছি, ব্যাস খাওয়া দাওয়া করে ফেলবো। তো সত্যি সারাটা দিন কিভাবে গেল আমার এই কাদা মাদা এইসবের মধ্যে দিয়ে।
চলে আসলাম আমার পাড়ায়। তো ফ্রেন্ডস বাড়ি চলে এসেছি। বাড়ি আসার পর একদম একটা ভালো রকম স্নান করেছি। ওফ যা গরম না বলো না। আর এই যে শাড়িতে সেফটি পিন লাগাই, সেফটি পিনগুলোর জন্য আমার এগুলো একদম মানে জ্বলে অবস্থা খারাপ, মানে ওই জায়গাগুলো ঘায়ের মতন হয়ে গেছে জানো তো। তো চলো এখন একটু স্নান করে এসেছি, ফ্যানটা চালাই, ফ্যানটা চালিয়ে একটু বসি, তারপরে আবার ফিরে আসছি তোমাদের সামনে।
ফ্রেন্ডস কি বলো তো, গরমে এসছি, এসে স্নান করেছি, আর স্নান করতে করতে ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, ফ্যানের তলায় বসে তোমাদের বললাম, তো শুয়ে পড়েছি। আর এত টান ঘুম চলে এসছে আমার, মানে ক্লান্তির জন্য। তারপরে হঠাৎ ঘুমটা ভেঙে গেল। আমি দরজা ফরজা সব খোলা, শুধু লাইটটা লিভিয়ে দিয়েছি, দরজা ফরজা সব খোলা, আমি শুয়ে আছি। তো হঠাৎ ঘুমটা ভেঙে গেল, ইমা আমার তো ভিডিওই শেষ হয়নি, খাওয়াও হয়নি, তো কী করব। তো যাই হোক, আজকে দিনটা মোটামুটি কোনো রকম কেটে গেল, শুধু কাদার মধ্যে কাদার মধ্যেই সারা দিনটা কাটলো। আর খালি প্যাচ প্যাচ, এতদিন ধরে বৃষ্টি চাইছিলাম, বৃষ্টি হোক বৃষ্টি হোক, কিন্তু এমনই বৃষ্টি হচ্ছে, মানে কি বলতো, ভালো বৃষ্টি না, জোরে বৃষ্টি হলেও রাস্তাগুলো পরিষ্কার হয়ে যায়। আর খুব কাদা, সারাদিন শুধু কাদার মধ্যে যাওয়া আসা করে একদম পা হাত পা আমার পুরো ব্যথা একদম। আর আজকে দুপুরবেলা তো গেছিলাম একজনের বাড়িতে খাওয়া দাওয়া করার জন্য, তো এবেলাও সেরকম আসার সময় ওদের সঙ্গে দেখা হলো, তো আমাকে বললো যে একটুখানি তরকারি নিয়ে যা। তো আমি রুটি নিয়ে আসার পথে আবার ওর বাড়িতে গিয়েছিলাম, বাড়িতে যাইনি, রাস্তার মধ্যেই ও এনে আমাকে মোড়ের মাথায় দিয়ে দিয়ে গেল তরকারি, ওটাই এখন খাওয়া দাওয়া করবো। তো চলো, আজকের ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানিও। তো তোমরা জানো যে আমার কাছে কোনো কন্টেন্ট নেই, তো কি করব, আমি সারা দিনটা তোমাদের কাছে যেরকম দেখানো উচিত যে আমি কি করছি না যাচ্ছি, কি করছি না করছি, কোথায় যাচ্ছি, তো সেটাই আমি খালি তুলে ধরছি, আর কিছু না। তো তার মধ্যে তো মাঝে মাঝে এদিক ওদিক গেলে তোমাদেরকে তো দেখাই, তাই না? তো হয়তো তোমরা অনেক বোরিং হয়ে যাচ্ছ, বুঝতেই পারছি যে বোরিং হয়ে যাচ্ছ, তোমরা কিছু কিছু নতুন জিনিস দেখতে চাইছো। তো আর কি করবো বলো, কন্টেন্ট কিচ্ছু নেই আমার কাছে। আর ভিডিও তো আমি বন্ধ করতে পারি না, এটা তো আমার একটা মানে এমন অভ্যেস হয়ে গেছে যে তোমাদের সামনে না আসলেও ভালো লাগছে না। তো যাই হোক, ভিডিও তোমরা দেখে পছন্দ করছো না করছো সেটা তো আলাদা ব্যাপার, সেটা তোমাদের ব্যাপার, তোমরা কি করবে না করবে, তোমরা আমাকে সঙ্গে নেবে কি না নেবে, সাপোর্ট করবে কি না করবে, সবটাই তোমাদের ব্যাপার।
কিন্তু আমি তো চেষ্টা করছি যে না রোজ তোমাদের সঙ্গে থাকি, তো সেটাই করব। আর চলো আজকের ভিডিও তাহলে এখানে শেষ করি, ফিরে আসছি আবার কালকে সকাল একটা নতুন ভিডিও নিয়ে, কারণ ভিডিওটা শেষ করতে হবে তাড়াতাড়ি, আমার মোবাইলে চার্জও শেষ হয়ে এসেছে, চার্জ করতে হবে। আর বর্ষার দিন চার্জ থাকছে না, হঠাৎ হঠাৎ করে চার্জ চলে যাচ্ছে, এরকম সরি লাইন থাকছে না, লাইন চলে যাচ্ছে, লোডশেডিং হয়ে যাচ্ছে। তো ওই জন্য ভাবছি আজকে ভিডিওটা শেষ করে দিই। এমনিতেও তো এগারোটা কুড়ি হয়ে গেল, ঘুমিয়ে পড়েছিলাম বটে, নাহলে অনেকক্ষণ আগেই আমি এটা চেষ্টা করতাম পোস্ট করার জন্য। তো চলো তাহলে আজকে ভিডিওটা এখানেই শেষ করছি, ফিরে আসছি আবার কালকে সকালে নতুন একটা ভিডিও নিয়ে, নতুন একটা দিন নিয়ে। ততক্ষণের জন্য আমার সঙ্গে থেকো, আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের পাকাই।